তোর মায়ের দোকানে কি চকলেট পাওয়া যায় আমার না অনেক চকলেট খেতে ইচ্ছে করছে চল না আমরা গিয়ে চকলেট খেয়ে আসি হ্যাঁ রে মিনা আমাদের দোকানে অনেক চকলেট আছে কিন্তু মিনা আমার মা না টাকা ছাড়া কাউকে চকলেট দেয় না টাকা না দিলে আমার মা চকলেট দিবে না তোর কাছে কি টাকা আছে মিনা না রে আমার কাছে তো কোনো টাকা নেই আমি তো টাকা নিয়ে আসেনি আমি বরং বাড়ি যাই বাড়ি গিয়ে আমি আমার মায়ের কাছ থেকে টাকা নিয়ে আসি তারপর আমরা চকলেট খাবো আচ্ছা ঠিক আছে মিনা তাড়াতাড়ি চলে আসিস আমি এখানেই দাঁড়িয়ে আছি মা ও মা আমাকে তুমি দশটা টাকা দাও না মা আমার না চকলেট খেতে ইচ্ছে করছে মা জানো টোম্পাদের দোকানে না অনেক চকলেট এনেছে টোম্পার মা অনেক মজার মজার চকলেট বিক্রি করে মিনা সব সময় শুধু চকলেট খাবো চকলেট খাবো করিস এত চকলেট খাওয়া যাবে না সারাদিন চকলেট খেয়ে দাঁতগুলি নষ্ট করে ফেলেছিস আমার কাছে চকলেট কেনার মতো টাকা নেই আমি তোকে কোনো টাকা দিব না চকলেট কিনে খাওয়ার জন্য এখান থেকে তুই এখন যা তো মিনা জিত করিস না মা ও মা দাও না মা টাকা মাত্র 10 টাকাই তো আমাকে 10টা টাকা দাও মা তুমি সব সময় এমন কেন করো মা আমি শুধু একটাই চকলেট খাবো দাও না মা দশ টাকা আচ্ছা ঠিক আছে মিনা এই নে বিশ টাকা এখান থেকে দশ টাকা দিয়ে চকলেট খাবি আর দশ টাকা আমাকে এনে ফেরত দিবি বেশি চকলেট কিন্তু কিনবি না আর তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবি এরপর মিনা বিশ টাকা নিয়ে চলে যায় টুম্পার কাছে টুম্পার মায়ের দোকান থেকে চকলেট কিনে খাওয়ার জন্য টুম্পা এই দেখ আমি আমার মায়ের কাছ থেকে বিশ টাকা এনেছি এই বিশ টাকা থেকে দশ টাকা দিয়ে আমি তোর মায়ের দোকান থেকে চকলেট কিনে খাবো চল টুম্পা তাড়াতাড়ি তোর মায়ের দোকানে কাকিমা তুমি আমাকে দশ টাকা দিয়ে একটা চকলেট দাও আর দশ টাকা তুমি আমাকে ফিরিয়ে দাও মা বলেছে আমাকে দশ টাকা দিয়ে একটা চকলেট খেতে আমাকে একটা ক্যাডবেরি চকলেট দাও কাকিমা এই নে মিনা বিশ টাকার একটা চকলেট দিয়েছি চকলেটের দাম বেড়েছে দশ টাকার কোনো চকলেট নেই বিশ টাকাই এই চকলেটের দাম এখন এখান থেকে চলে যামি না কাকিমা তুমি আমাকে বিশ টাকা দিয়ে কেন চকলেট দিলে আমার মা তো দশ টাকা ফিরিয়ে নিয়ে যেতে বলেছে তুমি আমাকে দশ টাকা ফিরিয়ে দাও আর তুমি আমাকে দশ টাকার ভিতরে ছোট একটা চকলেট দাও আরে আরে দশ টাকার চকলেট খেতে এসেছে দশ টাকায় কোনো চকলেট নেই এখন যা তো এখান থেকে আমি তোকে যেই চকলেট দিয়েছি এই চকলেটের দাম বিশ টাকাই বিশ টাকার নিচে কোনো চকলেট নেই যা তো মিনা এখন এখান থেকে আমি তোকে আর কোনো টাকা ফেরত দিব না মিনা তুই এখন এখান থেকে যাত। মা তুমি মিনাকে মিথ্যে কথা কেন বলছো এই চকলেটটার দাম তো দশ টাকাই তুমি ওকে মিথ্যা কথা বলে বিশ টাকা কেন নিলে মিনার মা ওকে অনেক বকা দিবে তুমি ওকে দশ টাকা ফিরিয়ে দাও মা তুই ঠিকই বলেছিস রে টুম্পা আমার মা আমাকে অনেক বকা দিবে মুন্নি কাকিমা তুমি আমাকে বাচ্চা ভেবে ঠকিয়ে নিলে মা তুমি মিনাকে দশ টাকা দিয়ে দিতে ও মন খারাপ করে চলে গেল মিনা এত দেরি করলি কেন সেই কখন দোকানে গিয়েছিলি আর এখন ফিরে আসার সময় হলো দে তো মিনা আমাকে দশ টাকা ফিরিয়ে দে মা মন্নি কাকী আমাকে 10 টাকা ফেরিয়ে দেয়নি। মন্নি কাকী বলেছে একটা চকলেটের দাম 20 টাকা। আমার কাছ থেকে মন্নি কাকী মা টাকাই রেখে দিয়েছে। মিনা মিথ্যা কথা কেন বলছিস? নিশ্চয়ই তুই 20 টাকা দিয়ে দুইটা চকলেট কিনে খেয়েছিস আর এখন মিথ্যা কথা বলছিস। একটা চকলেট তুই খেয়ে এসেছিস আর একটা হাতে করে নিয়ে এসেছিস তুই অনেক দুষ্ট হয়েছিস মিনা সারাদিন চকলেট খেয়ে থাকবি তুই এক্ষুনি বাড়ি থেকে বের হয়ে না আমি সেই কখন থেকে তোর জন্য ভাত নিয়ে বসে আছি আর তুই বিশ টাকা দিয়ে দুইটা চকলেট কিনে খেয়ে এসেছিস এরপর বাড়ি এসে আবার তুই মিথ্যে কথা বলছিস মিনা তার মায়ের কথায় কষ্ট পেয়ে চলে যায় মিনা এক জায়গায় দাঁড়িয়ে ভীষণ কান্না করতে লাগলো আর তখন সেখানে মিনার কান্না দেখে একটি পরী উপস্থিত হয় কি হয়েছে তোমার তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছো কেন তুমি ও তুমি তো পরি আমি এখানে কান্না করছি আমার মা আমাকে বকা দিয়েছে আমার মা আমার কোনো কথাই বিশ্বাস করে না আমার মা ভাবে যে আমি মায়ের সাথে মিথ্যে কথা বলেছি কিন্তু মুন্নিকাকিমা আমার চকলেট আমাকে একটাই দিয়েছে তাই আমি আমার মাকে তাই বলেছি যে মন্নি কাকিমা আমাকে টাকা ফেরত দেয়নি আমার মা আমাকে অনেক বকা দিয়েছে ও এ ব্যাপার ছোট সোনামণি তুমি কান্না করো না এই না আমি তোমার হাতের চকলেটে জাদু করে দিয়েছি এই চকলেটে তুমি তোমাদের বাড়ির উঠানে রোপণ করবে দেখবে তোমার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে তোমাকে অনেক ধন্যবাদ পরিয়ান্টি তুমি আমি এবার আসি এ কথা বলে পরী সেখান থেকে চলে যায় আর মিনা বাড়ি এসে তার হাতের চকলেটটি বাড়ির উঠানের মাটিতে রোপণ করে দেয় পরের দিন সকালে মিনা সেই উঠোনে এসে দেখে মিনার লাগানো চকলেট থেকে অনেক বড় একটি চকলেট গাছ হয়েছে মা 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 দেখে যাও একি অবাক কাণ্ড হয়েছে পরীর দেওয়া জাদুই চকলেট গাছ হয়েছে আমার যে কি খুশি লাগছে মা এই চকলেট এখন থেকে আমি খাবো আর আমার বন্ধু বিনা ভান্টি টুম্পাকে দিব আরে হ্যাঁ মিনা এ তো অবাক কাণ্ড গাছে এত চকলেট ধরেছে এখন থেকে তুই এই গ্রামের সকল গরিব বাচ্চাদের ফ্রিতে চকলেট দিবি যাতে কেউ আর চকলেট খেতে ওই মুন্নি দোকানে না যায় হ্যাঁ মা তুমি ঠিকই বলেছ আমি আমার বন্ধু বিনা বান্টি টুম্পাকে এখান থেকে চকলেট দিব কেউ আর মুন্নি কাকিমার দোকানে গিয়ে চকলেট খাবে না এর পর বিনা তার সব বন্ধুদের ফ্রিতে চকলেট খেতে দেয় টুম্পা তুই কোথায় গিয়েছিলি আমি তোকে সেই কখন থেকে খুঁজে বেরাচ্ছি তোকে আমি কোথাও খুঁজে পাই না তোকে কত করে বলেছি ওই ছোট লোক শিয়ালিনীর মেয়ে মিনার সাথে খেলবি না তবু তুই ওই মিনার সাথে কেন খেলিস মা তুমি জানো ওই মিনাদের বাড়িতে বড় একটা চকলেটের গাছ হয়েছে আর ওই চকলেটের গাছে অনেক দামি দামি চকলেট ধরেছে মিনা আমাকে ওদের গাছ থেকে অনেক দামি দামি চকলেট খাবিয়েছে এটা তুই কি বলছিস টুম্পা ওই ছোট লোকেরা এত দামি চকলেটের গাছ কোথায় পেলো আর এটা আমাকে জানতেই হবে ওরা এই চকলেট গাছ কোথায় পেলো ওদের এই চকলেট গাছ থেকে চকলেট চুরি করে এনে আমার দোকানে বিক্রি করতে হবে তাহলে আমি অনেক তাড়াতাড়ি বড় লোক হয়ে যাব। আরে সত্যি তো এই গাছে তো দেখি অনেকগুলি চকলেট ধরেছে এই চকলেটের গাছ ওরা কোথায় পেল এক্ষুনি আমি এই চকলেট গাছ থেকে চকলেট চুরি করে নিয়ে যাব তুমি অনেক তুমি করে চকলেট গাছ থেকে চকলেট চুরি করতে এসেছ এখন তুমি শাস্তি ভোগ করো আমাকে ছেড়ে দাও তুমি তো দেখছি জাদুর চকলেট গাছ আমার শরীর জলে গেল কে কোথায় আসো আমাকে বাঁচাও আমি কখনো চুরি করতে আসব না আমি কখনো আর লোভ করব না আমাকে ছেড়ে দাও চকলেট গাছ রানী একই মুন্নি ভাবি আপনি এখানে আপনার কি হয়েছে আর চকলেট গাছ দেখি কথা বলছে চকলেট গাছ রানী তুমি মুন্নি ভাবি কে ছেড়ে দাও তবে এরকম ভুল আর কখনো করবে না